অধীর চৌধুরীর নির্দেশে নওদা ব্লক কংগ্রেসের উদ্যোগে বিপুল জনতার পদযাত্রা ও পদযাত্রা শেষে পথসভা। পথসভায় বক্তব্য রাখলেন প্রাক্তন জেলা সভাধিপতি মোশারফ হোসেন মধু। দেখুন সেই ভিডিও।
আপনাদের অক্লান্ত পরিশ্রম, আপনাদের অনুপ্রেরণা আমাদেরকে পাথেয় করেছে। তাই আমি আমার বক্তব্যের শুরুতে কংগ্রেস প্রেমী মানুষ, কংগ্রেস প্রেমী বন্ধু, কংগ্রেস প্রেমী ভাইদেরকে আজকের এই শুভ সন্ধিক্ষণের জাতীয়তাবাদী অভিনন্দন, ধন্যবাদ, সালাম জ্ঞাপন করছি। সেই সঙ্গে আজকের আলোচনা সভায় আমরা এই অঞ্চলের মোজাম্মেল ভাই, মেরফুল ভাই, কামাল ভাই, ডাবলু, বিকাশ দাস, সেলিম সহ পপি কোন থেকে পায়ে হেঁটে মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছাতে হচ্ছে। কেন মানুষের প্রতিদিনের সমস্যা তুলে ধরার জন্যে মণিপুর থেকে মহারাষ্ট্র প্রায় ছ হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার রাস্তা, চোদ্দটা রাজ্য এবং একশো একুশটা জেলার উপর দিয়ে এই ভারত জোড়ো ন্যায় যাত্রা রাহুল গান্ধী পায়ে হেঁটে মানুষের দুয়ারে যাবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে রাহুল গান্ধী ঠিক এক বছর আগে ভারত জোড়ো যাত্রা সূচনা করেছিলেন, সেটা কন্যাকুমারী থেকে কাশ্মীর প্রায় সাঁইত্রিশশো পঞ্চাশ কিলোমিটার রাস্তা। সেই রাহুল গান্ধী ভারত জোড়ো যাত্রায় সেই দিন হাজার হাজার মানুষ, হাজার হাজার জনতা সেই দিন রাহুল গান্ধীকে রাস্তায় দাঁড়িয়ে মানুষ সাদরে আহ্বান জানিয়েছিল। রাহুল গান্ধীর স্লোগান সেই দিন কি ছিল? নফরত ছোড়ো ভারত জোড়ো। রাহুল গান্ধী বলেছিলেন, নফরত কে বাজার মে मैं मोहब्बत का दुकान खोला। এই যে রাহুল গান্ধীর স্লোগান, তাই রাজস্থানের একটা মেয়ে, সে এগারো ক্লাসে পড়ে, সে সব ইংলিশ মিডিয়ামে, সিবিএসই ইংলিশ মিডিয়ামে পড়তো। প্রতিদিন তার মা টিফিন খেতে তাকে পকেটে একটা টাকা দিত, সেই টাকাটা মেয়েটা গুছিয়ে রেখেছিল। তো মেয়েটার স্বপ্ন ছিল, এগারো বছরের মেয়েটা, এই রাস্তা দিয়ে রাহুল গান্ধী যাবে, রাহুল গান্ধীকে আমার এই জমানো পয়সাটা রাহুল গান্ধীকে দেব। সে সাঁইত্রিশশো পঞ্চাশ কিলোমিটার হাঁটবে, রাস্তায় কি পাবে, খেতে পাবে কি জল পাবে, হোটেলে খাবার পাবে, তাকে তো টাকা লাগবে। মেয়েদের একটা ছোট্ট মেয়ের ধারণা। তাই যেদিন রাজস্থানের উপর দিয়ে, জয়পুরের উপর দিয়ে রাহুল গান্ধীর এই ভারত জোড়ো যাত্রা যাচ্ছিল, তখন সেই এগারো বছরের মেয়েটা তার জমানো টাকা সবটা রাহুল গান্ধীর হাতে তুলে দিল। এই যে মানুষের ভালোবাসা, এই ভালোবাসাটা রাহুল গান্ধী অনুপ্রেরণা পেয়েছিল বলে আজকে দ্বিতীয় ফেজে রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রা সূচনা করেছে। আমরা ভাবতে পারছি না। আজকে দেখেন আমাদের শরীরে প্রত্যেকে সোয়েটার, কারোর জ্যাকেট আছে, মাথায় মাফলার আছে। যেদিন রাহুল গান্ধী ভারত জোড়ো যাত্রা শেষ শেষ করেছিলেন কাশ্মীরের শ্রীনগরে, সেদিন তাপমাত্রা কত ছিল জানেন? মাইনাস সাত ডিগ্রি। রাহুল গান্ধী একটা টি শার্ট পরে ভারতবর্ষের তেরঙ্গা পতাকা সেই দিন শ্রীনগরের বুকে তুলেছিলেন। সাংবাদিক সেই দিন রাহুল গান্ধীকে জিজ্ঞেস করেছিলেন, আপনি এই ধরনের ভালোবাসা, এই ধরনের অনুপ্রেরণা কোথায় পান? রাহুল গান্ধী বলেছিল, আমার ভালোবাসা, আমার অনুপ্রেরণা ভারতবর্ষের মানুষের ভালোবাসা। তাই রাহুল গান্ধী মণিপুরে কেন তিনি ভারত ন্যায় যাত্রা সূচনা করলেন? মণিপুরের ঘটনা আপনারা জানেন, আজ থেকে তিন মাস আগে সেখানে বিজেপি শাসিত সরকার সেখানে একজন আদিবাসী মহিলাকে নগ্ন করে, তাকে পাশবিক অত্যাচার করে, ধর্ষণ করে, ভিডিও ক্যামেরা করে মেয়েটাকে রেপ করে পুড়ে মারা হয়েছিল। সেখানে বিচার পেয়েছিল না। তাই রাহুল গান্ধী সর্বপ্রথম মণিপুরে ভারত জোড়ো ন্যায় যাত্রা সূচনা করেছে মণিপুরের বুক থেকে। আমরা জানি যে ভারতবর্ষের কংগ্রেস, ভারতবর্ষের কংগ্রেস পার্টি যখন বিপদে পড়বে, যখন দুর্বল হবে, ভারতবর্ষের সাধারণ মানুষের প্রতি ভারতবর্ষের সাধারণ মানুষও দুর্বল হবে, ভারতবর্ষের সাধারণ মানুষও সমস্যায় পড়বে। তার কারণ দু হাজার চোদ্দ সালে যখন ইউপিএ সরকার ছিল কংগ্রেসের, সেই দিন ভারতবর্ষে পেট্রোলের দাম কত ছিল? আটষট্টি টাকা লিটার। আজকে কত? একশো সাত টাকা লিটার। দু হাজার চোদ্দ সালে যখন কংগ্রেসের সরকার ছিল, ডিজেলের দাম কত ছিল? ডিজেলের দাম ছিল আটান্ন টাকা লিটার, আজকে কত? সাতানব্বই টাকা লিটার। গ্যাসের দাম কত ছিল? চারশো দশ টাকা, আজকে গ্যাসের দাম কত? সাড়ে নশো টাকা।
আজকে প্রত্যেকটা জিনিসের দাম, আজকে সাধারণ মানুষের নাবিশ্বাস। আপনার ঘরের ছেলে বাচ্চা ওষুধ, আপনার সংসার চালাতে গিয়ে জিনিসপত্রের এত দাম, আপনি পাঁচশো টাকায় ইনকাম করেন, আপনার পরিবারে যখন ডাক্তার দেখাতে যান, আপনার পরিবারের ছেলেটাকে যখন স্কুলে পড়াতে যান, তখন আপনার পকেটে কোনো টাকা থাকে না। এই সরকারের পলিসি, পকেট থেকে টাকা ছিনতাই করে নাও। একদিকে তৃণমূল আর একদিকে বিজেপি, এই দুটো পার্টির উদ্দেশ্য, এই দুটো পার্টির উদ্দেশ্য এক। তৃণমূল পার্টি পাঁচশো টাকা দিয়ে আমাদের মায়েদের বোনেদের ভোটকে খরিদ করে নিয়েছে। পাঁচশো টাকার বিনিময়ে আপনার B A pass M A pass ছেলেটা এই পশ্চিমবঙ্গে চাকরি পায় না। আজ যারা রেজাল্ট ভালো না, যারা হায়ার সেকেন্ডারি ফেল, যারা টেট কোয়ালিফাইড না, আজকে তারা টাকার বিনিময়ে চাকরি পায় এই পশ্চিমবঙ্গে মমতা সরকারের আমলে। এটাই পার্থক্য। আপনারা দেখবেন এই যে ঝাবনা মোড় থেকে আপনি আমতলা বাজারে যাবেন, দু তিনটে জায়গায় আপনাদেরকে চেকপোস্ট করে পুলিশে। এটা আমি বলছি না তো, পুলিশের গাড়ি যখন পুলিশ সেই ছেলেটাকে ধরে, সেই শিক্ষিত ছেলেটা যখন বাজারে যায়, তখন সেই পুলিশ বলে যে তুমি যে তোমার মা যে লক্ষ্মীর ভান্ডারটা পায়, এই নওদা থানা থেকে যে টাকা কালেকশন হয় বছরে লক্ষ্মীর ভান্ডারের টাকা, এরকম লক্ষ্মীর ভান্ডার আমরা চাই না। আপনার ঘরের যখন শিক্ষিত ছেলেটা যখন দু টাকা কি তিন টাকা কেজি ধরে রেশন আনতে যায় ব্যাগ নিয়ে, বস্তা নিয়ে, আর ছেলেটা যখন চাকরি পায় না, মা যখন অসহায় বোধ করে, যখন কৃষকরা যখন ফসলের ন্যায্য দাম পায় না, দেখবেন দুশো সাতষট্টি টাকা ইউরিয়ার দাম বাজারে বিক্রি হয় সাড়ে চারশো টাকা, পরশের দাম তেরোশো পঞ্চাশ টাকা, বাজারে বিক্রি হয় আঠারোশো টাকা। এই সরকার কিছু করতে পারে না। এই সরকার কর্পোরেটদের সরকার, বড়লোকদের সরকার, কথায় বলে গরিবের সরকার না, গরিবের সরকার না, মা মাটি মানুষের সরকার না। এই মানুষ যেমন মাটিকে, বাংলার পবিত্র মাটিকে লজ্জিত করেছে, মায়েদের ইজ্জত প্রতিদিন লুণ্ঠিত হচ্ছে এবং মানুষ প্রতিদিন এই বাংলায় মারা যাচ্ছে। আমরা কি দেখছি পশ্চিমবঙ্গে? দেখবেন আজকে রাজনৈতিক যে হানাহানি খুনোখুনি হচ্ছে, রাজনৈতিক যেখানে মার্ডার হচ্ছে, সেখানে মারছে কে তৃণমূল, মরছে কে তৃণমূল, জেল খাটছে কে তৃণমূল। এর বাইরে কি কোনো মানুষ আছে? সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, সাধারণ মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি পশ্চিমবঙ্গে, সাধারণ মানুষের গণতন্ত্র কেড়ে নেওয়া হয়েছে। তোমরা গ্রামের পঞ্চায়েত প্রতিষ্ঠা করেছো, সাধারণ মানুষ যখন একটা সার্টিফিকেট আনতে যায়, সাধারণ মানুষ যখন পঞ্চায়েতে কাজের জন্য যায়, সাধারণ মানুষকে দুচ্ছ কুকুরের মতো ব্যবহার করা হয়। তাই একটা কথা মনে রাখবেন, ক্ষমতা কারো চিরস্থায়ী না। পৃথিবীতে লেনিনের যুগ এসেছে, পৃথিবীতে হিটলার এসেছে, পৃথিবীতে মুসোলিনি এসেছে, নেপোলিয়ন বোনাপার্ট এসেছে, ব্রিটিশরা দুশো বছর রাজত্ব করেছে। কালের নিয়মে প্রত্যেকের বিনাশ আছে। এই তৃণমূল পার্টি আজ হোক কাল হোক মানুষের দ্বারাই এই সরকারের একদিন বিনাশ হবে, সেই দিন আসন্ন। আপনাদের মতন মানুষ যদি কংগ্রেসের হাতে থাকে। তাই আমরা চাই তাই আমরা চাই নওদা ব্লকের মানুষ দেখছি কিছুদিন আগে আপনাদের এই কেদারচাঁদপুর টু পঞ্চায়েত, এই কেদারচাঁদপুর টু পঞ্চায়েত মানুষের রায়ে এখানকার পঞ্চায়েত সাধারণ মানুষ রায় দিয়েছিল কাকে? কংগ্রেসকে এখানে পঞ্চায়েত গঠন করুক। এখানকার মানুষ অধিকাংশ বাধা বিপত্তি, পুলিশি সন্ত্রাস উপেক্ষা করে, সমস্ত তৃণমূলের রক্তচক্ষু উপেক্ষা করে এই কেদারচাঁদপুর টু ঝাউবোনার এলাকার মানুষ রায় দিয়েছিল কংগ্রেস এবং সিপিএম এই পঞ্চায়েত পরিচালনা করুক। আমরা কি দেখলাম? পঞ্চায়েতের মেম্বার গ্যারেজ করলাম, পঞ্চায়েতের মেম্বার আমাদের ছত্রছায়ায় থাকলো। আমরা কি দেখলাম? এক একটা মেম্বারকে দশ লাখ পনেরো লাখ টাকায় খরিদ করে দিয়ে সাধারণের গণতন্ত্র, সাধারণ মানুষের গণতন্ত্রকে খরিদ করা হলো। এই পঞ্চায়েত মানুষের কি কাজ করবে? এরা আগামী দিন তৃণমূলের ভাগ বেটোরা করতে ব্যস্ত থাকবে। যারা দু লাখ, পাঁচ লাখ, ছ লাখ, দশ লাখ টাকায় এখানকার ব্লক সভাপতি, এখানকার তৃণমূলের নেতারা টিকিট বিক্রি করে জনগণের ভোট না নিয়ে পঞ্চায়েত ভোটে যারা জিতে, তারা কতটুকু মানুষের পরিষেবা দিবে সেটা আপনাদেরকে বিচার করতে হবে, সেটা আপনাদেরকে বিচার করতে হবে। তাই আমরা বলতে চাই, আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী কোনোদিন অন্যায়ের সঙ্গে আপোষ করেনি, আগামী দিন করবে না। অধীর রঞ্জন চৌধুরী, আপনারা দেখবেন যে পার্লামেন্টের বিভিন্ন ইস্যুতে অধীর রঞ্জন চৌধুরীকে একের পর এক সাসপেন্ড করে দেওয়া হয়েছিল। সেটা কিসের জন্য? অধীর
আজান দিচ্ছে।